চর এলাই। হ্যাঁ, তবে এটা কি লিখছে এখানে একটা আঙ্কেল দেখেন, চর যাত্রা, চর যাত্রা।
চরযাত্রা।
তাহলে এক দুই তিন চার, এটা কার সাথে? কোম্পানিগঞ্জের সাথে, কোম্পানিগঞ্জের সাথে দিয়ে দিছে।
জি।
আর সুধারামের সাথে দিছে কোনটা? চর ক্লার্ক, চর আমানুল্লাহ, চর এটা কি, এটা কি লিখছে আঙ্কেল?
চর না নাগঞ্জ মনে হয়।
নীলগঞ্জ না কি?
আমি দেখছি না, দেখেন তো।
আমি তো
আমি দেখতে পাচ্ছি না এটা।
চর বাটা, এটা বাদ, এটা কথা বাদ, এটা কথা বাদ, এটা না ভিতর নাই।
হুম।
আচ্ছা, চর আমানুল্লাহ, চর আমানুল্লাহ, চর বাটা, চর আমানুল্লাহ, চর বাটা, চর ক্লার্ক, ঠিক আছে? আচ্ছা, এই হলো যে, এই হলো যে কথা। এগুলি চলে গেছে কোথায়? এখানে এটা গেছে সুধারামের সাথে, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখন এইটা কি তাহলে এই রেখা, তাহলে ঠিক আছে, ভালো কথা।
জি
এই যে এই অংশ বাদ দেন, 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 এটা বাদ দেন, এটা বাদ দেন। এখন আমার হিসাবটাই কত অঙ্কের দেখেন, এ আসেন এখানে আসেন, এই যে এখানে, এখানে রহিম, ঠিক আছে, এখানে চর রহিম, ঠিক আছে। তাহলে আসেন আপনি এখানে এই রেখাটা ধরেন, সন্দ্বীপের এ বা এটা কালাপানিয়া, কালাপানিয়ার পরে বাটাজোড়া, বাটাজোড়ার পরে চর রহিম, চর রহিমের পর নদী। তাহলে এখানে কি ইঞ্চিতে, ওই যেখানে লাগে ইঞ্চিতে এক মাইল, তাহলে বারো মাইল, ঠিক আছে, বারো মাইল।
জি
এবার এ পর্যন্ত বারো মাইল, একটু হিসাবটা এখানে, ঠিক আছে, এ বারো মাইল, বারো তেরো, ঠিক আছে তো, বারো তেরো, ঠিক আছে, তেরো মাইল।
জি।
তাহলে রহিম থেকে এটার দূরত্ব কত? তেরো মাইল।
তেরো মাইল
তাহলে এই তেরো মাইলটা কি? নদী।
নদী,
কথাটা বুঝি না আপনারা, তেরো মাইলটা কি?
নদী
নদী
নদী। এখান থেকে একটা হিসাব করেন আপনি, দেখেন এখান যদি হিসাব করেন আপনি, এখান থেকে এটা কি জায়গায়?
বারো
আমিরাবাদ।
আমিরাবাদ
আমি আবার আবার সোজা ধরলাম বারো, ঠিক আছে আঙ্কেল, বারো। বারোর পরে আমি ধরলাম এখানে টান দিলাম, বারোর পরে তেরো, চোদ্দ, সাড়ে চোদ্দ মাইল। তাহলে আমরা কথাটা খেয়াল রাখবেন, আমিরাবাদ থেকে সাড়ে চোদ্দ মাইল কি হাতিয়া বর্ডার, আর এখান থেকে তেরো মাইল, রহিম থেকে তেরো মাইল পশ্চিমে হাতিয়া বর্ডার।
বারো।
এখন যে মাঝখানে এই যে নদীটা, এই নদীর মধ্যে সড়কটা কে নিবে বলেন আপনি, বলেন আঙ্কেল, আপনার আপনি বুঝছেন কিনা বলবেন
হ্যাঁ, অবশ্যই। যেহেতু এই চরগুলো তো আমাদের সীমানার ভিতরে থাকলে তো আমাদের,
না তো না। এখন এখানে যে নদী, এটা ম্যাগ, এই ম্যাগনাটা তো আমার,
আমার
হ্যাঁ এই নদীটা তো আমার।
এখানের মধ্যে যত চর উঠবে এই চরটা কার?
আমাদের সন্দ্বীপের
আমাদের সন্দ্বীপের
শেষ।
এটা তেরো মাইল, এটা সাড়ে চোদ্দ মাইল, মাঝখানে তো এটা আমাদেরই।
হ্যাঁ, কারেক্ট।
এটা আমাদেরই।
এখন আপনি কেন বলবেন যে আমার ষাট মৌজা, সত্তর মৌজা, একশো মৌজা? আমার আমার দূরত্বটা কি? আঙ্কেল মাথা ঢুকছে, আঙ্কেল মাথা ঢুকছে, খুব ঢুকছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আপনি তখন নোট আমার আমি লেখেন সররহিম থেকে হাতিয়ার সীমানা পর্যন্ত দূরত্ব কত বললাম এখানে? তেরো মাইল, তেরো মাইল।
এখানে তেরো।
চর রহিম থেকে
সররহিম থেকে হাতিয়ার সীমানা পর্যন্ত।
হাতি সীমানা পর্যন্ত।
হ্যাঁ।